আপনারা যারা এই মুহূর্তে ইতালি যাওয়ার প্রত্যাশী, যদি আপনাদেরকে কেউ ফ্রি অফ কস্টে যদি ইতালি নিতে চায় যে ভাই আপনি আমাকে দুই লাখ টাকা দেন, বাদ বাকি আপনি ইতালি আসার পরে টাকা দিয়ে দিন, যদি ভাই বন্ধু আত্মীয় স্বজন কাছের কেউ যদি এই মুহূর্তে বাংলাদেশ থেকে ইতালি কাউকে নিতে চায়, ভুলেও ইতালির কথা নাম নেবেন না, ইতালিতে ভুলেও কাগজ জমা দিবেন না। কারণ হচ্ছে অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইতালি যাবার প্রবাসী তারা কিন্তু ভিএসএফ এর জালে বাইজাবন্দি রইছে। হ্যাঁ, তো আমার এক আমার এক অডিয়েন্স গতকাল ফোন দিছে, তো ওনার সাথে আমার যে কথা হয়েছে ভিডিওর এই এই টেলিফোনের এই কনফারেন্সটা আপনি শুনলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে ইতালির জন্য আপনি কাগজ জমা দিবেন কিনা, ইতালিতে আপনি যাবেন কিনা।
আচ্ছা ভাই, আপনার হচ্ছে আপনার চ্যানেলের সব ভিডিওগুলো আমি দেখি। আপনি যেহেতু প্রবাসীদের নিয়ে কাজ করেন, তো সেই ক্ষেত্রে উম, আমি মনে করলাম যে আপনার কাছে একটু বললে হয়তোবা একটু উপকৃত হতে পারে কিনা, এর জন্য আপনার সাথে একটু শেয়ার করা জাস্ট।
হুম হুম। ও।
সেটা হচ্ছে আহ, আমরা আহ, ইতালিতে আহ, কাগজ সাবমিট করছিলাম।
হুম
তো সেখান থেকে সাবমিট করার পরে মার্চের চব্বিশ সালে আমাদের নলস্তা ওঠে।
হুম
নলস্তা ওঠার পরে সেটা আমরা তাহলে বিএসএফ গ্লোবাল নাফি টাওয়ার, এটা গুলশান দুই নম্বরে, এরা হচ্ছে থার্ড পার্টি।
হুম
এদের কাছে সব ডকুমেন্টস দিলে তারা এটা এম্বাসিতে পাঠায়, এম্বাসি থেকে অ্যাপ্রুভাল হয়ে এটা ভিসা হয়ে বের হয়, আবার বিএসএফ গ্লোবাল এটা হ্যান্ড টু হ্যান্ড দেয়।
হুম হুম হুম
তো আজকে আমরা দীর্ঘ এক বছর দেড় বছর যাবত এই অ্যাপার্টমেন্টই পাচ্ছি না।
হুম
বিএসএফ গ্লোবালে মানে ইয়ে করে সব ডকুমেন্টস সাবমিট করব, সেই ধরনের একটা সিচুয়েশনে আমাদের হচ্ছে না এখনো পর্যন্ত। বিএসএফ গ্লোবাল সবকিছু হ্যাং করে রাখছে।
হুম
এটা কেন করে রাখছে সেটা আমরা বুঝতে পারতেছি না। কিন্তু আমাদের এই কাগজগুলা আমার মতো এরকম ভুক্তভোগী আছে ধরেন বাংলাদেশে আহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, এরা কাগজে জমা দিতে পারতেছে না দেড় বছর যাবত। এদের কাগজের মেয়াদ থাকে আহ ছয় মাস।
হুম
তো এই দেড় বছর যাবত যদিও এটা বিএসএফ গ্লোবাল ইয়ে বলে রাখছিল যে একটা কাগজ যখন বিএসএফ গ্লোবাল মেল করবে তখন তার কাগজের মেয়াদটা ফ্রিজ হয়ে যাবে, হ্যাঁ মেয়াদ কোনো ম্যাটার না।
হুম।
কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতেই পারতেছি না যে আমাদের কাগজ আদৌ কি এক নাম্বার বা দুই নাম্বার, আদৌ কি আমাদের এক নাম্বার নলস্তা দিল না দুই নাম্বার নলস্তা দিল, এগুলো আমরা ফাইন্ড আউট করতে পারতেছি না। বিএসএফ গ্লোবাল কোনো কাজই করতেছে না। তো বিগত দিনে বিএসএফ গ্লোবাল প্রতি যাত্রীর কাছ থেকে বিশ বাইশ হাজার টাকা নিয়ে তাদেরও এরকম হ্যাং করে বসায় রাখছে, তারা কোনো ইসফার উসফার পাচ্ছে না।
মানে এম্বাসি এম্বাসি চার্জ।
কিছু কিছু মানুষ, হ্যাঁ হ্যাঁ, না, বিএসএফ গ্লোবাল চার্জ।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ গ্লোবাল চার্জ। বাট এখানে তো একটা জিনিস ক্লিয়ার যে যদি আপনাদের কাগজপত্রগুলো সঠিক না হয় সেক্ষেত্রে আহ, তারা তো ইনস্ট্যান্ট ওই সময় চেক করে দিতে পারে যে যদি কাগজ যদি ডুপ্লিকেট হয় তাহলে তো কাগজ জমা নেওয়ারই প্রয়োজন নাই।
হ্যাঁ, রাইট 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 রাইট।
আর ফর এক্সাম্পল ফর এক্সাম্পল যদি কাগজ জমাও নেয়, তো সেক্ষেত্রে তারা টাকাটাও নিছে, বাইশ হাজার নিছে, তাতেও দুঃখ নাই।
এরকম আপনি সাদা,
কিন্তু তারা যদি সাত দিন পনেরো দিনের মধ্যে একটা রেজাল্ট দেয় যে ভাই আপনাদের কাগজটা তো ফেক, তো এটা তো মানে ক্যান্সেল, এই কারণে আপনাদের ভিসাটা হচ্ছে না, তো সেক্ষেত্রে তো তবু একটা অ্যাকশন নেওয়ার থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা এই যে লাখ লাখ টাকা মানে মাথার ঘাম পায়ে ফেলে ভিটা মাটি বেইছে এই যে ইতালিতে পাঠাই দিছে ভিসার জন্য, তো এরা তো ওই ওই দালাল বা ওই ব্রোকার ওই এজেন্সির সাথে তো এরা কোনো অ্যাকশনে যাইতে পারতেছে না, কারণ এরা কোনো রেজাল্ট পাইতেছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না না, মানে কি কিছু কিছু মানুষ আছে ভাই, আপনি বিশ্বাস করবেন না, কিছু কিছু মানুষ আছে এ মাঝখানে দুই তিনজন স্ট্রোক করে মারাই গেছে টেনশনে টেনশনে।
স্বাভাবিক।
তারা মিডল ইস্টে ছিল, ভালো পজিশনে ছিল, হ্যাঁ, তা মাস গেলে আপনার ওখান থেকে পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, দেড় লাখ টাকা কেউ ব্যবসা বাণিজ্য করতো, ইনকাম করতো। তো এই নলস্তা পাওয়ার পরে, ইতালির আহ, নলস্তা পাওয়ার পরে সে ওগুলো সব ক্লোজ করে দিয়ে বাংলাদেশে চলে আসছে।
হুম
বাংলাদেশে আসার পরে বিএসএফ গ্লোবালে আপনার সব কাগজপত্র সাবমিট করে আহ, আপনার পাসপোর্ট জমা দিয়ে দিছে। এই পাসপোর্টই তার আটকায় রাখছে দুই তিন বছর।
হুম
আটকে রাখার পরে এদিকে সে আহ, বিদেশের ভিসাও তার মার হয়ে গেছে, এদিকে সে এখানে এসফার ওসফার পাচ্ছে না যে আদৌ সে ভিসা পাবে কিনা, আদৌ আহ, তার নলস্তাটা এক নাম্বার না দুই নাম্বার, সে কোনো কিছু জানতে পারতেছে না।
হুম
না জানার কারণে এদিকে দালালের যার কাছে, ব্রোকারের কাছে টাকা দিছে, সে বলতেছে যে আপনার কাগজ তো এখনো আহ, হয়েছে কি হয় নাই সেটা তো রেজাল্ট পান নাই, তাহলে আপনি টাকা আমি দিব কিভাবে? সে টাকারও কোনো খোঁজ পাচ্ছে না। তাহলে এইভাবে মানুষ আহ, জিম্মি হয়ে কতদিন থাকতে পারে বলেন ভাই? এগুলো আপনি যদি পারেন একটু আপনার দিক থেকে আহ, একটু আহ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে বা আদার্স যদি আপনার কোনো এরকম ইয়ে থাকে, এগুলো যদি প্রচার করতেন, অনেক লক্ষ লক্ষ মানুষ আপনার উপকৃত হতো।
হুম, রাইট রাইট। আমি অবশ্যই আমি অবশ্যই করব।
কারণ এই ই-
আমার প্রবাসী কল্যাণ টিভির চ্যানেলে আমি অবশ্যই আপনাদের এই বিষয়টা আপলোড করব। আর আমি সেই সাথে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই যে আমাদের দেশের যে গরিব দুঃখী মেহনতি মানুষের এই যে ভোগান্তি, VFS গ্লোবাল তো সারা বিশ্বব্যাপী আছে, আমাদের সংযুক্ত আরব আমিরাতেও আছে, কিন্তু এ ধরনের এত ডিলে, এ ধরনের বাজে সার্ভিস তো তারা দিতেছে না। এখানে হলো কিছু সিন ক্রিয়েট, কিছু দালাল এদেরকে ম্যানেজ করে এভাবে ওরা মানুষকে জিম্মি করে বসে আছে। এটা তো মানুষের লাইফ নিয়ে খেলা খেলতেছে।
হ্যাঁ, কিছু কিছু সেটাই সেটাই ভাই। আর কিছু কিছু মানুষ আছে এই বিএসএফ গ্লোবালে দুর্নীতি করছে, আহ, তারা আহ, যুক্ত ছিল, আহ, কিছু মানে পঞ্চাশ হাজার এক লাখ টাকার বিনিময়ে আহ, তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে।
হুম। হুম।
অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে কিন্তু তারা তো আর ভিসা দেওয়ার ইখতিয়ার রাখে না।
হুম, হুম।
আমার কাছে কথা হচ্ছে, যখন একটা কাগজ, আহ, এখন অনলাইনের যুগ, তো প্রত্যেকটা নলস্তার ভিতরে প্রোটোকল নাম্বার আছে, সেই প্রোটোকল সার্চ দিলে আপনার আহ, কাগজটা নলস্তাটা এক নাম্বার কি দুই নাম্বার সেটা তারা সঙ্গে সঙ্গে ফাইন্ড আউট করতে পারে। যদি তার এক নাম্বার হয় তারা জমা রাখুক, দুই নাম্বার হলে ফেরত দিয়ে দিক।
হুম, হুম।
আহ, এ- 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 এটা হলে মানুষ যে কত উপকৃত হইতো, বা সে সঙ্গে সঙ্গে একটা অ্যাকশনে যেতে পারতো যে ভাই আমার কাগজ দুই নাম্বার দিচ্ছেন, আমার টাকাটা দেন, সে সেটাও বলতে পারতেছে না।
তো তো এক্ষেত্রে VFS কি অরিজিনাল পাসপোর্ট রাখে না শুধু কপি দিলেই হয়?
আগে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার পাসপোর্ট রেখে দিত।
হুম, হুম।
আহ, এখন নতুন নিয়ম করছে, সে তারা পাসপোর্ট রাখবে না, ডকুমেন্টস রেখে দিবে, পাসপোর্টে স্ক্যান কপি রাখবে।
হুম,
আহ, এটা এরকম পাসপোর্ট জমা রাখছে মানুষের দুই আহ, দুই বছর আড়াই বছর পাসপোর্ট জমা রেখে এই সিদ্ধান্ত তারা আসছে। আহ, এটা মানুষের কত বড় বিপদে ফেলে দিচ্ছে চিন্তা করছেন।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। বুঝতে পারছি।
পাসপোর্ট রাখার কারণে সে আহ, বিদেশের ভিসাটাও মার হয়ে গেছে, এদিকে সে এসফার ওসফার কিচ্ছু পাচ্ছে না।
হ্যাঁ।
এই টেনশনে টেনশনে
এরকম হয়েছে মানে এক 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 দুই বছরও পাসপোর্ট জমা রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ জমা রাখছিল, আহ, কিন্তু এদের পাসপোর্ট গুলা ফেরত দিয়ে দিছে সে। আহ, এই আন্দোলন করার পরে কিছুদিন ওই যে শাহাবুদ্দিন পার্কে আহ, এই ইতালি ভুক্তভোগীরা আন্দোলন করছিল, ওই সময় একটা সিদ্ধান্ত আসছিল, ঠিক আছে যে তাহলে পাসপোর্ট যাদের জমা আছে এই পাসপোর্ট গুলো ব্যাক করে দেওয়া হোক।
হ্যাঁ।
পাসপোর্ট গুলো ব্যাক করে দিয়েছে, কিন্তু পাসপোর্ট হাতে করে বসে আছে, সে তার কাগজ এক নাম্বার না দুই নাম্বার সেটা ফাইন্ড আউট করতে পারতেছে না, সে আহ, ওইভাবেই বসে আছে।
হুম।
এটা হইলো।
হুম, হুম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি এটা দে- মানে আহ, আপনি চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আহ, মনে প্রাণে এটাই চাইবো যে আমাদের আহ, প্রবাসী ভাই যারা আছে তারা যেন তাদের এই সমস্যাটা লাঘব হয়। ধন্যবাদ আপনার এই আহ, আপনার এই শেয়ার করার জন্য।
হুম, আর একটা জিনিস ভাই, আর আর একটা জিনিস হচ্ছে, এই ভুক্তভোগীরা আপনার এই যে আগামী পরশুদিন অর্থাৎ ছাব্বিশ তারিখে এই বিএসএফ গ্লোবাল যে এরকম দুর্নীতি করছে, এরকম পাসপোর্ট আটকে রাখছে, এরকম মেল মেলের কোনো ফিরতি মেসেজ দিচ্ছে না, মেলের কোনো আপডেটই দিচ্ছে না, এর জন্য আহ, এই দুর্নীতির প্রতিবাদে বা এই একটা সুরাহা হওয়ার আহ, লক্ষ্যে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।